হংকংয়ের বিপক্ষে ম্যাচ জিতবে বাংলাদেশ ফুটবল দল। ম্যাচের আগেই ফলাফল ফাঁস করে দিলেন সেই বিশ্ববিখ্যাত টিয়া। দু বিশ্বকাপে জ্যোতিষী টিয়া মদনার ভবিষ্যৎবাণী মিলে যাওয়ায় তার জনপ্রিয়তা বৃদ্ধি পায়। আজ সেই টিয়াটি ভবিষ্যৎবাণী করে গেলেন বাংলাদেশ ভার্সেস হংকং এর মধ্যকার ফুটবল খেলাটির। সম্মানিত দর্শক, এ নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
এশিয়া কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে আত্মবিশ্বাস টট্টম্বর জাতীয় দলের মিডফিল্ডার হামজা চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন, বাংলাদেশ দলে এখন আত্মবিশ্বাস ও লড়াইয়ের তীব্রতা দুটোই আছে, আর সেই শক্তি নিয়ে ঘরের মাঠে জয়ের লক্ষ্যে নামবে তারা। গতকাল মঙ্গলবার জাতীয় দলের অনুশীলনের ফাঁকে সংবাদ মাধ্যমের সাথে কথা বলেন ব্রিটিশ বাংলাদেশি এই ফুটবলার। আগের দিন অনুশীলনে থাকলেও সংবাদ মাধ্যমের সামনে আসেননি হামজা। তবে এবার যেন সব অপেক্ষার জবাব দিলেন আত্মবিশ্বাসী কণ্ঠে। দলের সবচেয়ে নির্ভরযোগ্য এই ফুটবলার বলেন, হংকংয়ের বিপক্ষে ম্যাচটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা জয়ের জন্য মাঠে নামব। টিম এখন ভালো জায়গায় আছে, আমরা সবাই একসাথে কাজ করছি। খেলোয়াড়, কোচিং স্টাফ সবাই মিলে একটা শক্ত ইউনিটি হয়ে গেছি। ইনশাল্লাহ জয় নিয়ে মাঠ ছাড়ব। আগামী নয় অক্টোবর ঢাকার জাতীয় স্টেডিয়ামে হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচ শুরু হবে রাত আটটায়, আর ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে স্যাটেলাইট চ্যানেল টি স্পোর্ট। বাংলাদেশে এর মধ্যে এশিয়া কাপ বাছাই পর্বে দুটি ম্যাচ খেলে ফেলেছে, আর দুটিতেই খেলেছেন হামজা চৌধুরী। এ ম্যাচ দুটির মধ্যে একটি হেরেছে আর অন্যটিতে ড্র করেছে বাংলাদেশ। ভারতের বিপক্ষে তাদের মাঠে গোল শূন্য জয়ের পর নিজেদের মাঠে সিঙ্গাপুরের কাছে হেরেছে বাংলাদেশ। সম্মানিত বন্ধুরা, আর সেই খেলাকে সামনে রেখেই ফুটবল ভক্তরা সেই বিশ্ববিখ্যাত টিয়াটির শরণাপন্ন হন। আর সেই টিয়াটি কতগুলো টিকিট সামনে নিয়ে একটি টিকিট তোলেন, আর সেই টিকিটে নাম উঠে এসেছে বাংলাদেশের। তো বন্ধুরা, আপনাদের সাথে দেখা হচ্ছে বাংলাদেশ হংকং এর সেই খেলাটিতে। সে পর্যন্ত আপনারা ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ।